Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub BD. আপনারা জানেন যে পে স্কেলের কার্যক্রম প্রায় স্থবির হয়ে পড়েছিল। সরকারি কর্মকর্তা কর্মচারীরা 15 ডিসেম্বর পর্যন্ত আলটিমেটাম দিলেও অন্তর্বর্তীকালীন সরকার এবং জাতীয় বেতন কমিশন কোনো ভ্রুক্ষেপ দেখায়নি। তারা বলেছে তাদের আরও সময় লাগবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টার কাছে সময় চেয়ে দেখা করার কথা বললেও তার কাছ থেকে কোনো রিপ্লাই পাওয়া যায়নি। কিন্তু হঠাৎ 17 ডিসেম্বর বিকালে 5 ঘন্টার রুদ্ধদ্বার বৈঠকের পরে আমরা জানতে পারলাম জাতীয় বেতন কমিশন কিন্তু বসে নেই। তারা pay commission এর তারা প্রথমে একটি খসড়া রিপোর্ট তৈরি করেছে, তা নিয়ে তারা বসেছে। সেখানে সংশোধন, বিয়োজন এবং কি অ্যাড করা যায় এগুলো নিয়ে তারা আলোচনা করছে। তার মানে pay commission এর কার্যক্রম কিন্তু প্রায় শেষ পর্যায়ে রয়েছে। আমরা কালকে থেকে একটা নিউজ পাচ্ছি যে আমাদের যে নবম পে স্কেল সেটি তিনটি ধাপে আসতে পারে। সেই তিনটি ধাপ কী কী সেটি নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন, আমি স্পষ্টভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব। আমার এই ইউটিউব চ্যানেলে যদি আপনি সাবস্ক্রাইব করেন তাহলে এমন পে স্কেল রিলেটেড সকল ধরনের এক্সক্লুসিভ নিউজ আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। তাই বলবো আপনাদের সকলের কাছে আমার অনুরোধ থাকবে যে আমার ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমারও অনুপ্রেরণা বাড়ে। আমি যখনই কোনো নিউজ পাই এবং যেহেতু আমি এক pay commission এর এক গোপন সূত্রের মাধ্যমে কোনো নিউজ পাইলে আপনাদেরকে সেটা ভিডিওর মাধ্যমে জানাই, তাই বলবো যারা পে স্কেলের অথেন্টিক নিউজ 100% সত্যি নিউজটি জানতে চান তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি টিপে দিবেন, তাহলে পরবর্তীতে পে স্কেল রিলেটেড যখনই নতুন ভিডিও দিব সেটি আপনার কাছে চলে যাবে। ভিডিওটিতে লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না আপনার কোনো মন্তব্য থাকলে। তাহলে চলুন দেরি না করে আমরা ভিডিওর মেন টপিকে চলে যাই। আমরা ভিডিওর মেন টপিকে চলে এসেছি। আজকের টপিকটি হলো তিন ধাপে বাস্তবায়নের পরিকল্পনা। এটা কিন্তু পে স্কেল তিন ধাপে কিভাবে বাস্তবায়ন হতে পারে সেটি আমরা জানব। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য প্রস্তাবিত নবম জাতীয় বেতন স্কেল তিন ধাপে বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে জাতীয় বেতন কমিশন। প্রথম ধাপে আগামী জানুয়ারি মাসে pay commission সরকারের কাছে তাদের চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে বলে জানা গেছে। কমিশনের অভ্যন্তরীণ পরিকল্পনা অনুযায়ী পে স্কেল বাস্তবায়নের পুরো প্রক্রিয়াটি ধাপে ধাপে সম্পন্ন করা হবে, যাতে প্রশাসনিক ও আর্থিক জটিলতা এড়ানো যায়। তার মানে বুঝতে পারলেন যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকেই আমরা পেয়ে যেতে পারি জাতীয় বেতন কমিশনের যে সুপারিশ। সুপারিশ পাওয়ার পর কী কী ধাপ বাকি থাকছে সেগুলো আপনাদেরকে জানাবো। তাহলে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন, আপনাদেরকে A to Z সকল ইনফরমেশন আমি জানিয়ে দিব। পূর্ণ কমিশনের গুরুত্বপূর্ণ সভা। আমাদের জাতীয় পে স্কেলের যে জাতীয় পে স্কেলের জন্য আমাদের জাতীয় বেতন কমিশনের যে সভা হয় এই বিষয়ে সেখানে পে স্কেল নিয়ে আলোচনা হয় বুধবার 17 ডিসেম্বর অনুষ্ঠিত জাতীয় বেতন কমিশন পঞ্চম পূর্ণ কমিশন সভায়। এখানে পঞ্চম না, এখানে হবে প্রথম, অর্থাৎ প্রথম এই যে পূর্ণ কমিশন সভা কিন্তু প্রথম হলো। এখানে সকল সদস্য সহ স্থায়ী অস্থায়ী সকল সদস্য এখানে উপস্থিত ছিলেন। তারা pay_commission এর যে প্রথম খসড়াটি পাওয়া গেছে সেটিতে কিভাবে সংশোধন পরিমার্জন করে কিভাবে একটি ভালো পে স্কেল বা জাতীয় বেতন কাঠামো গঠন করা যায় সেটি নিয়ে আলোচনা করেছেন। সভাটি শুরু হয় বিকেল 3টায় এবং টানা আলোচনা শেষ হয় রাত 8টা। প্রায় 5 ঘণ্টাব্যাপী বৈঠক অনুষ্ঠিত হয়। এই দীর্ঘ এই বৈঠকে নবম পে স্কেলের খসড়া কাঠামো, বাস্তবায়ন পদ্ধতি ও পরবর্তী ধাপগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। তার মানে যে 5 ঘন্টা, দীর্ঘ 5 ঘন্টা কিন্তু কম না। 5 ঘন্টা যেহেতু জাতীয় বেতন কমিশন এক জায়গায় বসে আমাদের পে স্কেল নিয়ে আলোচনা হয়েছে, সেখানে কিন্তু কিছু ফলপ্রসূ আলোচনা হয়েছে। আমার যে সূত্র রয়েছে pay_commission এর ভিতরে, তারা জানিয়েছে যে খুবই ফলপ্রসূ হয়েছে আলোচনাটি। প্রথম যে খসড়াটি তৈরি করা হয়েছে সেখানে কি কি যোগ করা যায়, কোনটি বিয়োজন করা যায়, কিভাবে একটি ভালো বেতন কাঠামো উপহার দেওয়া যায় সরকারি কর্মকর্তা কর্মচারীদের, তা নিয়েই কার্যক্রম চলছে। তারা কিন্তু এটিও জানিয়েছে আমাকে যে জাতীয় বেতন অর্থাৎ নবম পে স্কেলটি কোনো আকাশচুম্বী বা এমন কোনো পে স্কেল হবে না যেটা অনেক বেশি সরকারকে চাপে ফেলবে আর্থিকভাবে। তারা বলেছে সরকারের যে আর্থিক সীমাবদ্ধতা রয়েছে তার ভিতর থেকেই সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে 11 বছর ধরে তারা যে বৈষম্যের শিকার রয়েছেন এবং তারা যে পে স্কেলটি পান না, তার জন্যেই জাতীয় বেতন কমিশন নিরলসভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তারা প্রথম যে সভা সেটি শেষে তারা নোট করে নিয়েছে কোথায় কোথায় তারা সংশোধন এবং বিয়োজন করবে। তারপরেই তারা শুরু করবে শেষ দিকের কাজ। শেষ দিকের কাজে হবে যে প্রত্যেক যে পূর্ণ সভার বৈঠক হবে সেখান থেকে কি কি আউটপুট আসবে সেটা ঠিক করে পরবর্তীতে চূড়ান্ত যে কাঠামোটি তৈরি হবে সেখানে কার্যক্রম শুরু হবে। সভায় উপস্থিত সদস্যরা কে কে ছিল সেটা জেনে নিই। সভায় সভাপতিত্ব করেন pay_commission এর চেয়ারম্যান জাকির আহমেদ খান, উপস্থিত ছিলেন কমিশনের সদস্য, নামগুলো পজ করে দেখে নিতে পারবেন। তারপরে এছাড়াও কমিশনের খণ্ডকালীন সদস্য, সংশ্লিষ্ট কর্মকর্তা বৈঠকে অংশ নেয়। তার মানে প্রায় সকল কর্মকর্তারা কর্মচারীরা কিন্তু এখানে অংশগ্রহণ করেন। 3 ধাপের বাস্তবায়ন প্রক্রিয়া। এখন আমি 3 ধাপে কিভাবে কিভাবে বাস্তবায়ন হতে পারে সেটি নিয়ে আপনাদেরকে এখন জানাবো। সভা সূত্রে জানা গেছে পে স্কেল বাস্তবায়নের ধাপগুলো হবে, অর্থাৎ প্রথম ধাপটি হবে pay_commission তাদের চূড়ান্ত রিপোর্ট জমা দেবে, অর্থাৎ জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ বা 15 দিনের ভিতরে যে চূড়ান্ত রিপোর্টটি জমা দেবে এটি হবে প্রথম ধাপ পে স্কেল বাস্তবায়নের। তারপরের ধাপটি হবে, দ্বিতীয় ধাপটি হবে রিপোর্টটি পর্যালোচনার জন্য সচিব কমিটিতে পাঠানো হবে, অর্থাৎ যে সকল সচিবরা রয়েছেন দায়িত্বে দেশ পরিচালনার জন্য এবং যে সকল সচিবরা রয়েছেন যারা সকল সিদ্ধান্তগুলো নেন তাদের কাছে পাঠানো হবে। তারা একটি মিটিং ডাকবেন, সেই মিটিংয়ের ভিতরে তারা আলোচনা করবেন যে pay_commission এর যে চূড়ান্ত রিপোর্টটি রয়েছে এটি আসলে তাদের মনোভূত হয়েছে কিনা, এখানে কিছু সংযোজন বিয়োজন করা লাগবে কিনা। সেটি যদি করা লাগে সেটি আবার pay_commission এর কাছে চলে আসবে। pay_commission সেখানে আউটপুট বা সেটা পরিমার্জিত করে আবার পাঠাবে সচিবদের কাছে। সচিবরা সেটি যদি আবার ঠিক হিসাবে গণ্য করে সেটি চলে যাবে তার পরের ধাপে, অর্থাৎ তৃতীয় ধাপ কি? তৃতীয় ধাপ হলো সচিব কমিটির অনুমোদনের পর তা উপদেষ্টা পরিষদের কাছে উপস্থাপন করা হবে, অর্থাৎ শেষ ধাপে থাকবে। সকল কার্যক্রম শেষ হলে অর্থাৎ সচিবদের থেকে গ্রিন সিগন্যাল পেলেই সেটি চলে যাবে উপদেষ্টা পরিষদের কাছে। উপদেষ্টা পরিষদ থেকে উপদেষ্টারা এই আমাদের যে জাতীয় বেতন কমিশনের যে চূড়ান্ত প্রস্তাবনাটি রয়েছে সেটি তারা দেখাশোনা করবে, সেটা চুলচেরা বিশ্লেষণ করবে এবং দেখবে যে আমাদের সরকারের যে অবস্থা রয়েছে এখানে যে মোট অর্থ প্রয়োজন সে অর্থ বরাদ্দ দিতে পারবে কিনা। সেটির সাথে যদি মিলে যায় এবং সকল গ্রিন সিগন্যাল পেয়ে গেলেই তারপরে আমাদের যে উপদেষ্টা পরিষদের পে স্কেল সংক্রান্ত বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, অর্থাৎ এই উপদেষ্টারাই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। যে সিদ্ধান্ত অর্থাৎ সিদ্ধান্ত অনুমোদনের পর পে স্কেল কার্যকর করার জন্য গ্যাজেট প্রকাশ করা হবে। তার মানে সব থেকে লাস্ট স্টেপ অর্থাৎ তৃতীয় ধাপ পার হওয়ার পর অর্থাৎ উপদেষ্টা পরিষদ থেকে যখনই গ্রিন সিগন্যাল পাওয়া যাবে সেটাই কিন্তু নতুন অর্থাৎ নবম পে স্কেল আকারে গ্যাজেট প্রকাশ করা হবে। খসড়া ড্রাফট নিয়ে আলোচনা, অর্থাৎ যে খসড়া ড্রাফট কালকে তুলে ধরা হয়েছে সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব কিছু। সেটি হলো পূর্ণ কমিশনের সভায় কমিশনের প্রস্তুত করা ড্রাফট নিয়ে বিস্তর আলোচনা হয়েছে বলে জানা গেছে। ড্রাফটের কিছু বিষয়ে সংশোধনী আনার প্রয়োজনীয়তা দেখা দেওয়ায় এখনও তা চূড়ান্ত হয়নি। এ কারণে রিপোর্ট জমা দেওয়ার আগে আরও অন্তত 3টি পূর্ণ কমিশন সভার আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে কমিশন। প্রতিটি সভায় ড্রাফট বিভিন্ন দিক পূর্ণ মূল্যায়ন ও বাস্তবতার দিক যাচাই করা হবে। তার মানে আজকে যে 17 তারিখে যে পূর্ণ কমিশনের সভাটা হয়েছে এমন আরও 3টি সভা হবে। 3টি ধাপে পরিমার্জন এবং পরিশোধন হয়েই কিন্তু যে চূড়ান্ত রিপোর্টটি আছে সেটি জমা দেওয়া হবে। কমিশনের সদস্যদের মন্তব্য, নাম প্রকাশ না করা শর্তে সভায় উপস্থিত এক কমিশনের সদস্য বুধবার রাত 8:30টায় বলেন, নবম পে স্কেলের খসড়া ড্রাফট ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে, তবে কিছু বিষয় আরও সংশোধন করা প্রয়োজন। সংশোধন শেষে কমিশন তাদের রিপোর্ট জমা দেবে। তিনি আরও জানান, নির্ধারিত সময়ে অনেক আগেই কমিশনের রিপোর্ট জমা দিতে পারবে বলে তারা আশাবাদী। অর্থাৎ 14 ফেব্রুয়ারি পর্যন্ত যে 6 মাসের তাদের আলটিমেটাম রয়েছে, অর্থাৎ সরকারের যে অন্তর্বর্তীকালীন সরকার যে সময় বেঁধে দেওয়া রয়েছে তার ভিতরে তারা দিতে পারবে তাদের চূড়ান্ত রিপোর্ট, এটি তারা জানিয়েছেন। গ্রেড ও বেতন নিয়ে অবস্থান, গ্রেড সংখ্যা ও বেতন কাঠামো নিয়ে প্রশ্নের জবাবে কমিশনের সদস্য বলেন, ড্রাফটটি এখনও চূড়ান্ত নয়, তো তাই এই মুহূর্তে বেতন বৃদ্ধি বা গ্রেড সংখ্যা নিয়ে মন্তব্য করা সমীচীন হবে না। তার মানে আমরা অনেক কষ্ট করে জানতে চেয়েও তারা কিন্তু জানাতে চায়নি যে যেহেতু এটি এখনও ড্রাফট পর্যায়ে রয়েছে, এখানে অনেক কিছু সংযোজন বিয়োজন হবে, এই জন্যে প্রথমেই তারা কিছু জানিয়ে দিতে চায় না। ফাইনাল অ্যান্সার হিসাবে তারা বলতে চায় যে যখনই তারা একটি চূড়ান্ত রিপোর্ট হাতে পাবে তখনই সেটা তারা মিডিয়াকে জানাবে। তবে কমিশনের স্পষ্ট অবস্থান হলো, অতিরঞ্জিত কোনো সুপারিশ করা হবে না, বরং বাস্তবসম্মত, গ্রহণযোগ্য, বাস্তবায়নযোগ্য সুপারিশই দেওয়া হবে। আমরা সরকারি কর্মকর্তা কর্মচারীরা যারা আছি আমরাও সেটি চাই। আমরা কোনো আকাশচুম্বী কোনো আশা করি না। আমাদের যে ন্যায্য দাবিটি রয়েছে, অর্থাৎ 11 বছর ধরে আমরা নতুন কোনো পে স্কেল পাই না। 5 বছর পর পর যদি নিয়মিতভাবে নতুন পে স্কেল আসতো তাহলে আমরা দুইটা পে স্কেল পাতাম। আমরা সেখানে দ্বিগুণ পরিমাণ বেতনের বাড়ার কথাই বলেছি। তারপরও সরকারের যে সক্ষমতা রয়েছে তার ভিতর থেকে নতুন একটি পে স্কেল দিলে আমরা খুশি হব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তীতে pay_commission এর সূত্রের মাধ্যমে আমি কোনো কিছু জানতে পারলে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে সেটি পৌঁছে দিব। তার জন্য আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না আপনি pay_commission এর যে কার্যক্রম চলছে তার সাথে সন্তুষ্ট কিনা। সন্তুষ্ট হলে হ্যাঁ লিখবেন, হ্যাঁ সন্তুষ্ট, সন্তুষ্ট না হলে কেন সন্তুষ্ট না সেটা লেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।